রে এগুলা বাড়ি বাড়ি দিয়ে আসবো না ডাইকা লিয়া দিব না কি করবো, কিভাবে দিব?
হুম। চোপড় গুছানো এগুলা হয়নি,
ও মা, একটা একটা করে স্লিপ করেছি আর সবার রিয়া ইয়া ঢুকে দিছি। কালকে রাত থেকে এগুলা করেছি, তুমি তো একটা তো হাত দেননি যে হলো একটু হেল্প করে দিই। আমাকে একা একাই সবার নাম মনে করে করে দিতে হচ্ছে।
দেখো কেউ যেন ছাড়া না পড়ে। হ্যাঁ,
ওরাই তো দেখেছি যে আরো কারো ছাড়া পড়লো কি কি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা এই যে রমজান মাসের আমার আত্মীয় স্বজনকে, আসলে তেমন কিছুই না, আমার পাড়ার কিছু লোককে আর আত্মীয় স্বজনকে আমরা যে কাপড়গুলা দিব এগুলা যে কিনে নিয়ে চলে আসছি। অনেকে আবার ভাববে যে খালি ব্যাগ মনে হয়, তাই না?
খালি ব্যাগ মনে হয়।
কোনোটাই খালি নাই, প্রত্যেকটাতে দুটা করে আছে, মানে এই যে সবগুলাতেই আছে, তাই না? কি হলো, কি আছে?
হ্যাঁ, কি ব্যাপার এগুলা কি? এগুলা কি আমার কো চুরি করে করে এগুলা করিতিস আমার কো? এখন আমি পর হয়ে গেছি নাকি?
রাজশাহী যে আপনি পর হয়ে গেছেন চাচি।
তাই তো দেখছি, মানে টাকা দরকার নেই, মানে সেরা সেরা বলে এখন আবার দেখছি এগুলা আমার ভাগ কমে গেছে না।
আচ্ছা বাবা, ঝগড়া করেন না।
চাচি আনছেন ভালো হচ্ছে। শুনেন শুনেন, আপনার জন্য সারপ্রাইজ কিছু আছে, লেন লেন।
সারপ্রাইজ কোনটা সব লিবা?
আছে সব আপনার, যান আপনি যদি এগুলো সব লিয়ে লেন, লেন সব লিয়ে লেন।
ওরে মা, কি কি মনে হয় তো সবই নিব রে।
ও
ওরে ওরে মারো মা, এটা
আমার সাথে তো চলেন,
চাচি আমার সাথে না বাড়ি বাড়ি যেতে হবে আপনার।
তাই
চলেন।
আর একটা বিষয় আমরা ক্লিয়ার করে নিই, এই যে এখানে যেগুলা কাপড় চোপড় আছে, শুধু এই কাপড় চোপড় দেখে অনেকে ভাববেন না যে এগুলা দিয়ে শোধ করে দিচ্ছি, এগুলো আসলে আমি ভালোবাসা দিচ্ছি সবাইকে।
রে
হ্যালো
হ্যাঁ,
চালিয়ে যেতে পারবো?
লে ভ্যান লেন,
ভ্যান নিলেও লাগবে তো।
সব ম্যাক্সি ঠিকঠাক মতন ল্যাব একদম, তাতে বাড়ি বাড়ি যায় সুন্দরভাবে দেওয়া যায়, বুঝেছো?
এখানে নিনু, আর যেগুলা থাকলো ওগুলা পরে,
এগুলা থাক, এগুলা পরে, এগুলা দূরের গুলা দূরের গুলা আমি দিতে যেতে পারবো না।
ওগুলা পরে দিয়ে আসবো।
ওরে চাচি সেই ভারী তালা।
চাষিক বেশি দিছি। আসো,
চলো চলো লে হালুয়া, আসো আসো, ইফতারের সময় হয়ে যাবেন, সাড়ে লিয়ে যেতে পারতেন না।
তাই লিয়াই যেতে পারছি না। না
এই ব্যাগ আমি লিয়ে যেতে পারবো না, তুমি লিয়ে যাবো।
আচ্ছা ওটা আমি লিখতে না হলে। তো অলরেডি আমরা রওনা দিয়ে দিছি সবার বাড়ি বাড়ি এগুলা পৌঁছা দেওয়ার জন্য।
না বাতি আসছে
কই ওই অকলেও সাথে কেরে মেঘনা, হ্যাঁ দৌড় মার তাড়াতাড়ি।
এবার গেল রে না।
হুম চলেন,
শিগগির বাসা,
শিগগির বাঁচাও।
আচ্ছা ও মা, না না লিয়ে আসো।
লিয়ে আসুক ছেলে কানবেনি নাতে। হ্যাঁ মেঘনা কই ব্যাগ দাও, বড়টা দাও মেঘনা।
বাসা শিগগির বাসা। এই বড়টা
এই গপ করে আয়।
এই আসিস নি কেন এতক্ষণ?
তুমি আমাকে তো ফোনও দাওনি।
আমি এক না আগে আনু। চলো
আল্লাহ, সামনে ইয়া করে শেষ করে দাও।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা।